মালদায় রাস্তার হতশ্রী চেহারা, কাদামাটির রাস্তায় ঢুকতেই পারল না অ্যাম্বুলেন্স, ঢুকতে পারল না টোটো রিক্সাও। শেষে খাটিয়া করে হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন বৃদ্ধা। মালদার হবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুরের বেহাল রাস্তার ছবি সমাজ মাধ্যমে ভাইরাল।
মালদায় ট্রান্সফার করে এক রাত ছিলাম, বারোটা অবধি ছুটি দিয়ে দিয়েছে। ওখান থেকে আসে, ওই ছুটি থেকে আসে বান রোড করে লিয়ে, বান রোডে নিয়ে আনলাম, ওই রোডে রোডে সেটা, হ্যাঁ, বেরো বিএসএফ রোডে। তো ও ওখানে তো কাদা, ট্যাক্সি আর আসে না, ট্যাক্সি আসে না।
রঞ্জিতপুরের বাসিন্দা রানী সোরেন ডায়রিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি ছিলেন মালদা মেডিকেলে। শনিবার হাসপাতাল থেকে ছাড়া পান তিনি। বিপত্তি শুরু এরপরই। প্রায় দু কিলোমিটার রাস্তার হতশ্রী দশায় অ্যাম্বুলেন্স তো দূরে, টোটো বা রিক্সাও প্রবেশ করতে পারেনি। বাধ্য হয়ে খাটিয়া করে বৃদ্ধাকে বাড়ি নিয়ে যান তার ছেলেরা। এরপর রবিবার ফের অসুস্থ হয়ে পড়েন বৃদ্ধা, তাকে ফের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেই সময় হাজির ছিলেন বিজেপির জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায়, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বামী দীনেশ সোরেন। দুজনে নিজেই রোগীকে মালদা মেডিকেলে নিয়ে যান। গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সদস্য স্বামী সরব শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে।
অ্যাম্বুলেন্স না আসতে পারছে না বলে কত কত মানুষ মারা যাচ্ছে। প্রশাসনের কাছে বারবার করে অ্যাপ্লিকেশন করেছি, অ্যাপ্লিকেশন করার পরে ডিএমকে দিয়েছি, বিডিওকে দিয়েছি, আদিবাসী উন্নয়ন দপ্তরকে দেওয়া হয়েছে, তাও তারা কোনো রকম কর্ণপাত করেনি এই বিষয় সমস্ত।
আমাদের যে রাস্তা, রাস্তার পরিমাণ তিন কিলোমিটার, তিন কিলোমিটার রাস্তা আমাদের পঞ্চায়েতের দ্বারা করা কোনো মতেই সম্ভব না। যাই হোক, আমরা কিছু কিছু করেছি।
শুধু মালদার হবিবপুর নয়, বাংলার বিভিন্ন প্রান্তেই একই ছবি। গ্রাম বাংলার পথের বেহাল দশা, কখনো ডেবরা, কখনো বর্ধমান। বারবার সামনে এসেছে খাটিয়া করে রোগী নিয়ে যাওয়ার ছবি। পথশ্রী এই হাল নিয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছে বিজেপি।
সরকারি খাটিয়ায় উপর উঠে গেছে আর রাস্তা এই সরকারি খাটিয়ায় উঠে গেছে। বলো হরি বলো হরি বল বলতে বলতে নিয়ে যাবো এবার ছাব্বিশে নিয়ে গিয়ে একদম রাজনৈতিক অন্তর্জলী যাত্রা হবে।
কিন্তু প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় গ্রামের কাঁচা রাস্তা পাকা হওয়ার কথা, কিন্তু কেন্দ্রীয় কোনো প্রকল্প, শুধু প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নয়, কেন্দ্রীয় কোনো প্রকল্প আমাদের এই এখানে এক্সিকিউশন হচ্ছে না। তো সেই জন্য সেই জন্য রাস্তার অবস্থা খারাপ।
পাল্টা বিজেপিকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল। হবিবপুরের পঞ্চায়েত বিজেপির, বিধায়ক বিজেপির, সাংসদ বিজেপির, তবুও কেন রাস্তা হয়নি প্রশ্ন তুলছেন তৃণমূল নেতারা।
হবিবপুর ব্লক কার? বিজেপি শাসিত পঞ্চায়েত সমিতি। ওখানকার এমএলএ কে? বিজেপির এমএলএ। ওখানকার সাংসদকে? বিজেপির সাংসদ। তাহলে সবই যখন বিজেপি, তখন ওই রাস্তাটা কেন হয়নি? বাংলার মানুষ, ওই গ্রামের মানুষ প্রশ্ন করবেন না?
স্বাভাবিকভাবে এই ঘটনায় কিন্তু ক্রমশ উদ্বেগ বাড়িয়েছে। পাশাপাশি এখনও পর্যন্ত মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে সেই অসুস্থ বৃদ্ধা মহিলার চিকিৎসা চলছে। পাশাপাশি এই ঘটনায় সামনে আসতেই তৃণমূল এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা থেকে নারায়ণ সরকার, NKTV Bangla.